Hello my YT family, সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক অনেক বেশি ভালো আছো। আমিও ভালো আছি। আজকে তোমাদের সঙ্গে আমি পাবদা মাছের ঝাল শেয়ার করতে চলেছি। তো এটা আমি ছোট পাবদা নিয়েছি, এখানে 300 গ্রাম পাবদা মাছ নিয়েছি। পাবদা মাছগুলো হলুদ নুন দিয়ে আমি মেখে নিচ্ছি, তেলে ভাজবো বলে। তো এই পাবদা মাছগুলো পরিষ্কার করার আগে আমি নুন মাখিয়ে রেখেছিলাম। নুন দিয়ে ভালো মতো করে খোঁচে ধুয়ে নিয়েছি। পাবদা মাছের গায়ে একটুখানি কেমন যেন থাকে, তো ওটা নুন দিয়ে একটু হাতে ডলে নিলেও উঠে যায়। তো এই তো আমি নুন দিয়ে হলুদ দিয়ে মেখে নিলাম। এখন আমি সর্ষের তেলে একটু হাফ ফ্রাই করে নিব। তো এই পাবদা মাছের ঝালটা এতটাই স্বাদের হয়েছে তোমাদের বলে বোঝাতে পারবো না। তোমরা যদি ট্রাই করো আমার এই প্রসেস, তো কথা দিচ্ছি তোমরা এই দিয়েই দুই থালা ভাত শেষ করে দিবে। এটা এত কম উপকরণ দিয়ে, তাও আবার ঘরোয়া উপকরণ দিয়ে তৈরি হয়ে যায়। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা করি তোমাদের অনেক অনেক বেশি ভালো লাগবে। তো ছোট পাবদা অনেক বেশি মজাদার হয়, খুব বেশি বড় পাবদাগুলো থেকে এরকম সাইজের পাবদা কেনার চেষ্টা করবে। যখনই তোমরা বাজারে নিজেরা যাবে তখন এরকম ছোট ছোট পাবদা দেখে কিনবে, যেটার মুখের কাছে একটু লালচে ভাব থাকে। তো এই পাবদাগুলো অনেক বেশি টেস্ট হয়। এটা আজকে তোমরা একটু জেনে নাও, তোমাদের জন্য একটা টিপস বলতে পারো এটা। তো পাবদা মাছগুলো আমি হাফ ফ্রাই করে নিয়েছি, এক পাশ হয়ে গেছে, উল্টো করে দিলাম। এখন আমি যেটা আগে দিয়েছি সেটা আগে নামিয়ে দিব। যেটা আমি সব সময় তোমাদেরকে কিছু ফ্রাই করার সময় বলে থাকি যে যেটা আগে দেব সেটা আগেই নামিয়ে নিব, নইলে বেশি ভাজা হয়ে গেলে শক্ত হয়ে যায়। এই তো আমি এটা উল্টো করেছি, এক পাশ পুরোভাবে হয়ে যাওয়ার পরে আরেক পাশ উল্টো করে দিয়েছি। আর এটা খুব বেশি ফ্রাই করবে না, তাহলে শক্ত হয়ে যাবে। যখন খাওয়ার সময় যখন এটা আমরা কাটার থেকে বার করার চেষ্টা করব তখন মাছটা যেন মাংসর মতো ভেঙে ভেঙে আসবে, এমনভাবেই ফ্রাইটা করতে হবে। এক এক সময় হয়ে যায় কি, তেলটা বেশি গরম হয়ে গেলে মাছগুলো বেশি ফ্রাই হয়ে যায়, আর তখন এটা চিবিয়ে চিবিয়ে খেতে হয়। চিবাতে গেলে সেটা ছাবা হয়ে যায় না, সেরকমভাবে একদমই ফ্রাই করবে না, যাতে একদম মোমের মতো গলে যায়, এমনভাবে ফ্রাইটা হবে। তো মাছগুলো আমি উঠিয়ে নিয়েছি। এই তেলের মধ্যেই আরেকটু আমি তেল অ্যাড করে নিব। আর এখানে আমি হাফ টিস্পুন কালো জিরে দিয়েছি। তো এই মাছের টেস্টটা আমি বেশি বাড়িয়ে দেব কাঁচা লঙ্কা আর কালো জিরে দিয়ে। তোমরা যারা কালো জিরে আর কাঁচা লঙ্কা বেশি পরিমাণ ইউজ করনি, একবার কালো জিরে আর কাঁচা লঙ্কা দিয়ে এই পাবদা মাছের ঝাল করে দেখবে, তখন আমাকে কমেন্টস করো। তার আগে যদি এই তো কাঁচা লঙ্কাগুলো আমি উঠিয়ে দিলাম। তারপর আমি পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম, এখানে মিডিয়াম সাইজ দুটো পেঁয়াজ চপ করে রেখেছি, এটা অ্যাড করে দিলাম তেলের মধ্যে। তো এখন এই পেঁয়াজ আমি ফ্রাই করে নিচ্ছি, খুব বেশি ফ্রাই করব না, পুরোভাবে লাল হওয়ার আগেই যা যা দেওয়ার আমি এখানে দিয়ে দেব। তোমরা একটু ধৈর্য ধরে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকো। পুরো ভিডিও না দেখলে তোমরা বুঝতে পারবে না যে এই পাবদা মাছের ঝালটা এত সহজে এত কম উপকরণ দিয়ে কি করে এত মজাদার একটা ঝাল হয়ে যায় পাবদা মাছের। তো পেঁয়াজগুলো আমার লাল হয়ে গেছে, এখন আমি এর মধ্যে স্বাদ মতো নুন অ্যাড করে দিলাম। নুনটা নিজের উপরে, যে যেমন নুন খাবে সেরকম অ্যাড করবে। যারা নতুন রাঁধুনি আছো আমি তাদের জন্য বলছি, আর যারা এক্সপার্ট আছো তারা তো জানো কি করে পাবদা মাছের ঝাল করতে হয়। তো এর মধ্যে আমি পোস্ত বা সর্ষে, কালো সর্ষে, হলুদ সর্ষে কোনোটাই আমি ইউজ করব না। এই সর্ষে, পোস্ত, কাজু ছাড়াই এই পাবদা মাছের ঝাল এত মজাদার হয়ে গেছে, আমি ভাবতেও পারিনি এত কম সময়ের মধ্যে এত অল্প উপকরণ দিয়ে এত ভালো পাবদা মাছের ঝাল করে নিতে পারবো। তো যারা খাওনি তারা একবার হলেও এইভাবে ট্রাই করতে পারো। এই তো আমি এখানে হলুদ দিলাম আর হাফ টিস্পুন আদা রসুন বাটা, খুবই সামান্য মশলা দিয়ে আমি এই রান্নাটা শেষ করব। তো এখানে আমি হাফ চামচ লঙ্কা পাউডার, হাফ চামচের একটু বেশি, আর হাফ চামচ জিরে পাউডার, হাফ চামচের একটু বেশি ধনে পাউডার। ধনে পাউডার, লঙ্কা পাউডার সমান মাপে দিয়েছি, আর হলুদের পাউডার, জিরে পাউডার সমান মাপে হয়েছে, হাফ টিস্পুন করে। এখানে আমি গরম জল অ্যাড করলাম। মশলাগুলো এখন ভালো করে আমি এই গরম জলে কষে নিব। তো এখানে আমি টমেটো দেব, ছোট সাইজ একটা টমেটো ভালো মতো করে এই মশলার সঙ্গে কষিয়ে নিব আমি। তো এখানে তোমাদের জন্য একটা টিপস আমি দিচ্ছি আজকে। যখনই আমরা টমেটো আর মশলা কষাবো তখন ভালো করে যদি আমরা মশলার সঙ্গে টমেটো মিশিয়ে দিতে চাই তাহলে সেই ক্ষেত্রে আমরা ইউজ করব কড়া। কড়া বলতে যেটাকে আমরা কড়াই বলে থাকি, অ্যালুমিনিয়াম কড়াই বা নন স্টিলের কড়াই।
অ্যালুমিনিয়ামের কড়াই হলে খুব ভালো হয়, খুন্তি দিয়ে ভালো মতো করে নেড়ে চেড়ে মনের মতো করে আমরা টমেটো মিশিয়ে দিতে পারি মশলার সঙ্গে। সেটা নন স্টিলের কড়াইতে হয় না, যেহেতু নন স্টিলের কড়াইতে আমরা কাঠের চামিচ ইউজ, খুন্তি ইউজ করি, টমেটো খুব ভালোভাবে মিশে যায় না। বা ফ্রাই প্যানেও যখন আমরা রান্নাটা করি, যেমন আমি এখন ফ্রাই প্যানেই রান্নাটা কমপ্লিট করব। এখানে পাবদা মাছ বলেই আমি ফ্রাই প্যান নিয়েছি, নইলে এই মাছগুলো ভেঙে দেওয়া যাওয়ার চান্স অনেক বেশি থাকে। আর এটা আমি হাফ ফ্রাই করে নিয়েছি, যার জন্য আমি মাছগুলো গোটা রাখতে চেয়েছি বলেই আমি এই ফ্রাই প্যানটা ইউজ করছি। তো এখানে আমি টমেটো কুচিয়ে ফাইন চপ করে দেওয়ার পরও যেন আমি টমেটো গালাতে পারিনি অনেক ভালো করে। তখন আমি কি করলাম, এটা মিক্সির জারে দিয়ে দিলাম আর একটা পেস্ট তৈরি করে নিয়েছি। যত উপকরণ দিয়েছি সব উপকরণ দেওয়ার পরেই আমি এই কথাগুলো বলছি। তারপরে মিক্সির জারে দেওয়ার পরেই আবার আমি মশলাটা কষিয়ে নিলাম। তখন আর কিচ্ছু দেইনি, কোনো মশলা অ্যাড করিনি, ডাইরেক্ট আমি জল অ্যাড করে দিয়েছি 1.5 কাপ। মাছটা দিয়ে দিলাম। আমি 10 মিনিটের জন্য ঢাকা দিয়েছিলাম গ্যাসের ফ্লেম লো করে। 10 মিনিট পর ঢাকনা খুলে আমি ধনে পাতা, কাঁচা লঙ্কা অ্যাড করে দিয়েছি। এই তো ধনে পাতা দেওয়া মানেই আমার পাবদা মাছের ঝোল হয়ে গেছে। খুব স্বাদের পাবদা মাছের ঝাল, কাঁচা লঙ্কা আর কালো জিরে ফোড়ন দিয়ে এই তো ঝটপট তৈরি হয়ে গেল, খাওয়ার জন্য পুরোভাবে রেডি। এই পাবদা মাছের ঝাল দিয়ে আমি আজকে দুথালা ভাত খেয়ে নিয়েছি। আজকের মতো এখানেই, আবার দেখ। তো যেটা বলছিলাম, এই পাবদা মাছের ঝাল দিয়ে আমি দুথালা ভাত খেয়েছি। ভাতের পরিমাণ আমার সব সময় কমই থাকে, কিন্তু আজকে আমি অনেক বেশি খেয়ে ফেলেছি। তো আমি আশা করি তোমরা যদি আমার এই ভিডিও ফলো করো, তোমরাও আমার মতো এরকম দুথালা ভাত শেষ করে নিতে পারবে এই ঝাল দিয়ে।